সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে দেখুন আমি একটি গাছের সঙ্গে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটি হয়তো অনেকে চিনে থাকবেন, তারপরে আমি গাছের পরিচয়টা একটু দিচ্ছি। এটার নাম হচ্ছে হাতিশুঁড় গাছ। আজকে ভিডিওতে হাতিশুঁড় গাছ নিয়ে আলোচনা করব। হাতিশুঁড় পুরনো দালানের সাথে রাস্তার দুই পাশে এই গাছ দেখতে পাওয়া যায়। এক থেকে দেড় ফুট লম্বা হয়। এই গাছের পাকানো পুষ্পদণ্ডে ফুটে থাকে সাদা সাদা ফুল। আপনারা এই ফুলগুলো দেখতে পাচ্ছেন। সংস্কৃত নাম শ্রীহস্তিনী, বৈজ্ঞানিক নাম হলিউড ট্রপিজিয়াম ইন্ডিকা, ইংরেজি নাম ইন্ডিয়া হলিউড ট্রপি। এবার আমরা আলোচনা করব হাতিশুঁড়ের গাছের উপকারিতা নিয়ে। আমাদের দেহে ছত্রাকজনিত কারণে লাল লাল চাকা চাকা দাগ নিরাময় এর পাতার রস ব্যবহার করা হয়। শরীরের কোনো অংশে ফুলে গেলে ফোলা স্থান লাগালে ফোলা কমে যায়। বিষাক্ত পোকার কামড়ে পাতার রস লাগালে ফোলা কমে যায়। জ্বর ও কাশিতে এই গাছের মূল পানির সঙ্গে ফুটিয়ে কাত তৈরি করে ব্যবহার করা হয়। আঘাতজনিত ফোলায় পাতা বেটে অল্প গরম করে লাগালে ফোলা এবং ব্যথা কমে যায়। সর্দি লাগলে এই পাতা বেটে দুই চামচ পরিমাণ রস খেলে সর্দি সেরে যায়। একজিমা হলে আক্রান্ত স্থানে পাতা থেতলে লাগাতে হবে, এতে একজিমা ভালো হয়ে যাবে। দাঁতের মাড়ি ফোলায় হাতিশুঁড়ের মূল চিবাতে হবে। কাটাছড়া স্থানে পাতা রস লাগাতে হবে, এতে এতে করে কাটাছড়া ঘুষে যাবে। ব্রণ হলে হাতিশুঁড়ের পাতাও কচি ডাল থেতো করে দুপুরে গোসল করতে যাবার আগে কচি ডাল থেতো করে দুপুরে গোসল করতে যাওয়ার আগে লাগাতে হবে, এতে ব্রণ সেরে যাবে। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন।